নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ঝিঙ্গে পোস্ত। আমি ঝিঙ্গে পোস্ত রেসিপি বানানোর জন্য এখানে হাফ কিলো মতো ঝিঙ্গে কেটে ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেব কালো জিরে। এই রান্নাটা আমি একদম নিরামিষভাবে করব। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ঝিঙ্গেগুলো। এবারে ঝিঙ্গেগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে ভেজে নেব ঝিঙ্গেগুলোকে। এখানে আমি ঝিঙ্গে পোস্ততে দেব পোস্ত, মিষ্টি কুমড়োর বীজ ছুলে নিয়েছি, কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবেন। এগুলোকে আমি ভালোভাবে বেটে নেব। ঝিঙ্গেগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা আর মিষ্টি কুমড়োর বীজ। মিষ্টি কুমড়োর বীজ দিলে টেস্ট খুব সুন্দর হয়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব টেস্টি ও সুস্বাদু হয়। আপনারা তো অনেকেই অনেকভাবেই রান্না করেছেন, এভাবে একবার খেয়ে দেখবেন। নেড়ে ছেড়ে ভালোভাবে একটু কষে নেব। ভালোভাবে কষে নিয়েছি। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দেব, আপনারা নাও দিতে পারেন। এবারে আমার ঝিঙ্গে পোস্তটা হয়ে গেছে। সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে নেমে নেব।
এবারে ঝিঙ্গে পোস্তটা নামিয়ে নিয়েছি। এভাবে করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। আজকের রান্না আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। টাটা।